আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও কিন্তু ব্লগটা একদম সকাল থেকে শুরু করেছি, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। আর আজকে আমি একটা বড় নকশীকাঁথা আঁকানো শুরু করেছি। তো আমি কিভাবে নকশীকাঁথা আঁকাই সেটা শেয়ার করেছি, আশা করি দেখলে অনেকেই একটু হলেও ধারণা পাবেন। আর এখানে আমি যে এই ছোট্ট পটটা রং করে রেখেছিলাম, তো এখানে একটা ক্যাকটাস লাগাবো, তো সময় পাচ্ছিলাম না, ভাবলাম যে আজকে লাগিয়ে ফেলি। তো এই ক্যাকটাসগুলো সবই আলাদা আলাদা করে লাগাবো, একটু সময় নিয়ে ছোট ছোট এরকম কিছু পট diy করব, করে হচ্ছে লাগাবো। ক্যাকটাসগুলো কিন্তু ছোট জায়গাতেই খুব সুন্দর হয়। আর আমি এগুলো অনেক দিন আগেই আর কি রেখেছি, শুধু বালিতে রেখেছি যাতে হচ্ছে এটা তাজা থাকে এই জন্য। তো ছোট ছোট জিনিসগুলো কিন্তু অনেক বেশি কিউট লাগে, খুব ভালো লাগে দেখতে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এটা এখানে রেখে দিলাম, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো তারপরে সকালে নাস্তার জন্য রুটি বানাইছি। গতকালে হচ্ছে একটু ডাল আছে লাউ দিয়ে রান্না করা, তো সেটা দিয়েই খাবো। আর একটা ডিম পোস্ট করে নিব। তো ভিডিওর এই পর্যায়ে সে পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে আমি ডিম পোস্ট করে নিচ্ছি। আর আমি যে ফার্মে মুরগির বাচ্চা বসাইছিলাম, তো সেখানে 10টা ডিম দিয়েছিলাম, মাত্র 2টা বাচ্চা উঠছে। তারপরেও সেই 2টা বাচ্চা ভিজিয়ে খেয়ে নিছে। তা গত কয়েকদিন আগে একটা খাইছে। আর আজকে সকালে ঘুম থেকে উঠেই মুরগির চিল্লাচিল্লি শুনি, তো বাইরে যেয়ে দেখি বিজি একটা এত বড় বাউন্ডারি, মানে পাঁচিল উঁচু, তারপর কিভাবে আসে আল্লাহ ভালো জানে, এসে বাচ্চাটা নিয়ে গেছে। তো সকালেই মনটা খারাপ হয়ে গেল আর কি। তো যাই হোক, কিছু করার নেই, আমার ভাগ্যে ছিল না।
তো এখানে আমি হচ্ছে nokshi kayha আঁকাচ্ছি। তো ডিজাইন অনুযায়ী আগে হচ্ছে স্কেল দিয়ে মেজারমেন্ট করে নিচ্ছি, তারপরে হচ্ছে আমি ফ্রি হাতেই আঁকাবো, কারণ কাঁথাটা হচ্ছে মড়ি মারা। আর এখানে আসলে কোনো কিছু নিচে ফেলে যে সাপ দিয়ে আঁকাবো সেটার অপশান নেই, কারণ এত মোটা জিনিসে আসলে তো দেখা যাবে না। আর এত বড় কাঁথা আসলে কার্বন বা অন্য কিছু দিয়ে আঁকানো পসিবল না, ডিজাইনটা অনেক ছোট, তাই এইভাবে হাতেই আঁকাতে হবে। তো এরকম ফ্রি হ্যান্ডে আঁকাতে গেলে একটা প্রবলেম হয়, একটু 19-20 হয়ে যায়, কিন্তু ওভারঅল দেখলে কিন্তু সেটা বোঝা যাবে না যে একটু ছোট বড় হয়েছে, কিন্তু একদম খুব সূক্ষ্মভাবে দেখলে সেটা বোঝা যায়। কাঁথাটা অনেক বড়, আঁকাতে আমার হয়তো 2-3 দিন সময় লাগবে, কারণ যখন সময় পাবো তখন আঁকাবো, এক বসাতে আঁকানো পসিবল না। এটা মেবি 5 হাত 6.5 হাত কাঁথা, অনেক বড়। তো আমি আজকে আঁকানো শুরু করলাম। তো এক পাশ থেকে আঁকাতে আঁকাতে যাব, এখন দেখা যাক 2-3 দিন যে কয়দিন সময় লাগে। তো এরকম আমি মোট 3টা কাঁথা আঁকাবো, 3টা ডিজাইনের। তো 3টা কাঁথা আঁকানো হলে একেবারে আপনাদের সাথে শেয়ার করব কোনটার ডিজাইন কেমন। তো এটা খুবই ছোট ছোট ডিজাইন, এই জন্য একটু বেশি সময় লাগবে আঁকাতে। আর এই ডিজাইনটাও যার কাঁথা সেই কাস্টমাইজ করে দিয়েছে যে এইভাবে হচ্ছে আঁকিয়ে নেবে। একটা আমাকে কাঁথার ছবি দিছে, সেই ছবির মতো করে আমি আঁকানোর চেষ্টা করছি বলতো। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আমার মুরগির ডাক শুনতে পারেন, তো সেটা ইগনোর করবেন, কারণ আমি ভয়েস দিই দিনের বেলা, আর তখন মুরগি ছেড়ে দেওয়া থাকে, তো আসলে ওদের মুখ বন্ধ করার কোনো অপশান নেই। তো এইভাবেই কিন্তু আমি কাঁথাটা মানে যখন সময় পাবো একটু একটু করে আঁকিয়ে নেব। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিজাইনটা কিন্তু যখন ফুল উঠাবে দেখতে বেশ ভালো লাগবে আর কি, এমনিতেও দেখতে ভালোই লাগছে, যেহেতু সাদার উপরে কালো ইয়ে দিয়ে আঁকানো হয়েছে। তো চারপাশে কিন্তু এরকম একটা পাড় আছে, আর মাঝখানের পুরো ডিজাইনটাই কিন্তু এরকম হবে। তো যাক, কাঁথা আরও বেশ খানিকটা আঁকিয়ে তারপরে আমি আসছি দুপুরে রান্নার জন্য। তো এখানে গাছের লাউ একটা নামাচ্ছি, আর এই লাউটাই হয়তো আপনারা এবছর শেষ দেখতে পাবেন, গাছের শেষ লাউ খাওয়া আর কি। আর হচ্ছে গাছটা কেটে ফেলবো, লাউয়ের গাছ, চাল কুমড়ার গাছ কেটে ফেলবো বলতে কি একদমই মরা মরা অবস্থা, তো আর হয়তো লাউ আসবে না, তো কেটে ফেলে পরিষ্কার করে দিব।
এটা যেহেতু গ্রীষ্মে মানে গরমের লাউ, গ্রীষ্মকালীন লাউ, তাই শীতের সময় বীজ ফেললেও গাছ ওঠে না, গাছ উঠলেও সেই গাছটা ভালো হয় না, মানে লাউ আসে না। তো যাই হোক, আবার গরমের সময় ইনশাল্লাহ লাগাবো আর কি। তো এবার তো লাউয়ের বীজ সংরক্ষণ করার জন্য একটা লাউ আর কি বাতি করেছি, তো সেটা ভালোভাবে রোদ উঠলে বিচিগুলো শুকিয়ে রাখবো। গত বছরের আগের বছর করেছিলাম, সেটা দিয়ে কিন্তু গত বছর আর এই বছর লাউয়ের গাছ লাগানো হয়েছে এবং মোটামুটি পাড়ার অনেক লোককেই আমি বীজ দিয়েছিলাম আর কি। তো এবারও অনেক বড় সাইজের একটা লাউ আর কি বস করেছি, তো সেখান থেকেও আশা করি অনেক বিচি হবে। তো এটাও আবার সামনে 2 বছর অনায়াসে আর কি লাগানো যাবে, ভালো করে শুকিয়ে যদি সংরক্ষণ করি। তো তারপরে আমি গাছ থেকে কয়েকটা মরিচ উঠালাম। এখন আমি অফ ক্যামেরাতেই কিন্তু কোটা বাছা করে নিয়েছি। তো এখানে আমি বড় যে চিংড়ি মাছগুলো আছে সেগুলো দিয়ে লাউটা রান্না করব। আর লাউয়ের তরকারিটা এত মজা লেগেছিল আর কি, মানে কি বলবো, মানে লাউটা এত সুন্দর, মানে বলক আসার সাথে সাথে একদম গলে গেছে। অনেক সময় হয় যে গাছ শেষের দিকে যে লাউগুলো ভালো হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই গাছের জাতটা খুবই ভালো। যতজনকে আমি এ পর্যন্ত লাউ দিয়েছি সবাই মানে লাউটা খেয়ে অনেক বেশি প্রশংসা করছে। আর আমি 3 বছর থেকে এই গাছ লাগাচ্ছি এবং বেশ ভালো আর কি লাউ আসে, মোটামুটি 100+ লাউ ধরে। তো অনেক লাউ এবারও আসছিল। তো আমি তো আসলে সবসময় একই জিনিস ভিডিওতে দেখাতে ভালো লাগে না, এই জন্য শেয়ার করি না। প্রথম প্রথম কিন্তু অনেক শেয়ার করেছি যে আমি 5টা 6টা করে লাউ নামাতাম। তো এর মাঝেও অনেক লাউ চাল কুমড়া খাওয়া হয়েছে আর কি। তো সব কিছু তো আর আসলে শেয়ার করা হয় না, একই জিনিস দেখতে দেখতে তো ভালোও লাগবে না। তো এটা শেষ লাউ, সেই জন্য একটু শেয়ার করলাম। তো আমি বেশি অর্ধেক লাউটা রান্না করব আর কম অর্ধেক রেখে দেব, পরবর্তীতে কিছু খাওয়া যাবে। আর এখানে আমি করলা দিয়ে আলু দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দুইটা ছোট ছোট করে কেটে টুকরো টুকরো করে আরেকটা তরকারি রান্না করব। তো করলা তরকারিটাও অনেক মজা হয়েছিল। তো আমি ওই তরকারিটা নামিয়ে রেখে তারপরে হচ্ছে করলার তরকারিটা বসিয়ে দিয়েছি। এই যে লাউয়ের তরকারিটা কিন্তু কালার দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ অনেক আর কি কালার যেমন সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগছিল। তো তারপরে হঠাৎ করে এই বিকালে কিন্তু ঝুম বৃষ্টি, তো অনেক জোরে বৃষ্টি হচ্ছিল। সকাল থেকে কিন্তু এরকম বৃষ্টি ছিল না, তারপরে একদম অনেক জোরে বৃষ্টি আসে। তো বৃষ্টিটা উপভোগ করার জন্য এক কাপ চা করে নিয়ে আসলাম। বারান্দায় বসে বসে চা খাচ্ছিলাম আর বৃষ্টি উপভোগ করছিলাম।
তো হয়তো আর কিছুদিন এই বৃষ্টি হবে, বর্ষাকাল প্রায় শেষের দিকে, শীতকাল চলে আসতেছে। আর আমার এই সোফার কুশনগুলো কুশি কাটার একজন আপু খুব ক্লোজলি দেখতে চেয়েছিল, তো এই যে আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর এটা আমি নিজে করিনি, মানে উপরের যে কুশি কাটার ডিজাইনটা এটা আমার গ্রুপের এক আপুর কাছ থেকে করে নিয়েছিলাম অনেক আগে, তবে কুশনটা বানানো হয়েছিল না। তো এটা 14-14 সাইজ আর আমার কুশন 16-16 সাইজ, তাই আমি উপরে মাঝখান বরাবর বসাইছি। আর এটা আমি হাত দিয়ে বসাইছি, আর কুশনগুলো আমি নিজেই সেলাই করেছি আর কি মেশিনে, আর উপরের পাটটা আমি নিজেই হাত দিয়ে বসিয়ে দিয়েছি।